আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা এক নম্বর শিখব যে কিভাবে মোনাজাত করলে মোনাজাত কবুল হবে। দুই নম্বরে শিখব যে ছোট কয়েকটি দোয়া, যার মাধ্যমে আপনি সব নামাজের পরে সর্ব অবস্থায় আপনি দোয়া করতে পারবেন। আর এই দোয়াগুলোর বাংলা উচ্চারণ সহ বলবো, তাই আপনারা সবাই অভিনব কৌশলে অল্প সময়ের মধ্যে এই দোয়াগুলো শিখে নিতে পারবেন। আসুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। প্রিয় দর্শক, আমরা যে মোনাজাত করি, মোনাজাত অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেন। এই বিষয়টা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের এগারো হাজার একশত তেত্রিশ নম্বর হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুনাজাতের মধ্যে গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের কোনো কিছু না থাকে, তাহলে ওই মুনাজাত আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেন। ওই মুনাজাতের পরিবর্তে আল্লাহ তাআলা বান্দাকে তিনটির যে কোনো একটি বিষয় দিয়ে থাকেন। এক নম্বর হলো, হয়তোবা সে আল্লাহ তাআলার কাছে যা চেয়েছে আল্লাহ তাআলা হুবহুব তাকে ওই জিনিসটাই দিয়ে দেন। দুই নম্বর হলো, অথবা তার এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার আনেওয়ালা বিপদ মুসিবত দূর করে দেন। তিন নম্বর হলো, অথবা তার এই দোয়াটা আল্লাহ তাআলা রেখে দেন আখেরাতের জন্য। আখেরাতে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে তাকে এর ফলাফল দিয়ে থাকবেন। তাই প্রিয় দর্শক, দোয়া করলে কোনো ক্ষতি নেই। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মধ্যে যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অন্য হাদিসে আছে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন। তাই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। প্রিয় দর্শক, দোয়া কবুলের জন্য অবশ্যই কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো ফলো করলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়া কবুল করে নেবেন। এক নম্বর হলো, দোয়ার পূর্বে আপনাকে অবশ্যই ওযু করে নিতে হবে। ওযু করে নিলে আল্লাহ তাআলা দোয়া খুব দ্রুত কবুল করে নেন। দুই নম্বর হলো দোয়া উভয় হাত তুলে দোয়া করা। হাদিসের মধ্যে আছে, যদি কেউ উভয় হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা এই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাই আমরা দোয়া করার সময় উভয় হাতকে উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। প্রিয় দর্শক, দোয়া কবুলের জন্য দুইটি শর্ত আছে। এক নম্বর হলো, আপনি দোয়ার মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বা গুনাহের কিছু চেতে পারবেন না। দুই নম্বর হলো, আপনার খাবার, পোশাকাদি ইত্যাদি হালাল হতে হবে, তাইলেই আপনার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে।
এরপরে দোয়া কবুলের জন্য আরেকটি বিষয় হলো আসমাউল হুসনা দিয়ে দোয়া করা, ইসমে আজমের মাধ্যমে দোয়া করা। আল্লাহ তাআলার কিছু ইসমে আজম আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমে আজমগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যদি আমরা এই ইসমে আজমগুলো ফলো করে দোয়া করি তাহলে আমাদের দোয়া আল্লাহ তাআলার দরবারে খুব দ্রুত কবুল করে নেবেন। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করে তাহলে রসুল কসম করে বলেছেন যে তার দোয়া অবশ্যই কবুল হবে। প্রিয় দর্শক, এখন আমরা মুনাজাতের একেবারে ছোট কয়েকটি দোয়া শিখে নেব। প্রিয় দর্শক, শুরু করার আগেই বলছি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তবে প্রিয় দর্শক, মুনাজাতের পূর্বে আপনাকে অবশ্যই ইস্তেগফার করে নিতে হবে। ইস্তেগফারের জন্য আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশেষ আরেকটি ইস্তেগফার আছে, যে ইস্তেগফারটা বিশ্বনবী বলেছেন যদি কেউ এই ইস্তেগফারটা তিনবার করে তাহলে আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। ওই ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি দোয়ার পূর্বে এই ইস্তেগফারটা তিনবার পড়ে নিতে পারেন। যদি তিনবার পড়ে নেন আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এরপরে আপনি যে দোয়া করবেন আপনার ওই দোয়াই কবুল হবে। দুই নম্বর হলো আপনি দোয়ার পূর্বে দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনি দোয়া শুরু করে দেন। আমি বলছি, স্ক্রিনে বাংলা লিখে দিব, এই বাংলা দেখে আপনারা এই দোয়া শিখে নেবেন। প্রথমে দোয়ার শুরুতে কি বলবেন তা বলছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। প্রিয় দর্শক, দোয়ার শেষে আপনি এই ইস্তেগফারটা করতে পারেন, তাহলেও আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। এভাবে দোয়া শেষ করবেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এগুলো হলো দোয়া করার একেবারে ছোট ছোট কয়েকটি দোয়া। এছাড়া আপনি ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। বিশ্বনবীর একটি হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী এক সাহাবীকে এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে দেখেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সে আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দেবেন। তাই প্রিয় দর্শক, আসুন আমরা ইসমে আজমটাও শিখে নেই। ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। প্রিয় দর্শক, এখানে যে নিয়ম বলা হয়েছে, যদি আপনারা এই নিয়ম ফলো করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক নিয়মে দোয়া করার তৌফিক দান করেন।